আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আমি আছি আপনাদের সাথে তুষার আহমেদ, এআই টেকনিশিয়ান। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে শাহীওয়াল জাতের ইতিহাস, শাহীওয়াল জাত কিভাবে বাংলাদেশে সর্বপ্রথম আসে। তো চলুন ভিডিওটি শুরু করি। আমরা জানবো আজকে শাহীওয়াল জাত কিভাবে বাংলাদেশে এসেছে এবং খামারির কাছে এত কেন গুরুত্বপূর্ণ। তো শাহীওয়াল জাতটি হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলে শাহীওয়াল জেলাতে অবস্থিত, শাহীওয়াল শাহীওয়াল সিটিতে, শাহীওয়াল শহরে অবস্থিত। সেখানকার নামের উৎপত্তি সেখান থেকে সেই জেলার নামের উপর ভিত্তি করে শাহীওয়াল জাতের নামটি রাখা হয়। দক্ষিণ এশিয়ার প্রধানত দক্ষিণ এশিয়ার শাহীওয়াল জাতটি একটি দুধালো জাতের পরিচিত লাভ পায়। তো তার থেকে বিস্তার সারা দেশে ছড়িয়ে যায়। এখনো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন খামার বিষয়ে পরামর্শ পেতে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। শাহীওয়াল জাত হলো দক্ষিণ এশিয়ার অন্যতম বিখ্যাত একটি দুধালো গরুর জাত। তো প্রধান প্রধানত পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলে মন্টগোমারি জেলা মন্টগোমারি জেলা বর্তমান শাহীওয়াল জেলা, শাহীওয়াল অঞ্চলে অবস্থিত। এখানকার গরম আবহাওয়া এবং শুষ্ক খাবার পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এ কারণে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে শাহীওয়াল জাতটি। তো জেবু ধরনের দেশি গরুর উন্নত জাত। ব্রিটিশ আমলে তারা এই গরুর দুধ দুধ উৎপাদন দেখে তারা গবেষণা শুরু করে এবং ধীরে ধীরে জাতের উন্নয়ন শুরু করে। অস্ট্রেলিয়া, কেনিয়া, শ্রীলঙ্কা এবং নেপাল সহ অনেক দেশে রপ্তানি। শাহীওয়াল জাত প্রথম বাংলাদেশে কিভাবে আসে? তো শাহীওয়াল জাত সর্বপ্রথম বাংলাদেশে আসে পাকিস্তান ভাগের আগে। পাকিস্তান ভাগ হওয়ার আগ পর্যন্ত শাহীওয়াল গরু পূর্ব বাংলায় জমিদারের কিছু সংখ্যক জমিদারের মাধ্যমে আসে। তো পরবর্তীতে উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর দশকে সরকারি কৃষি খামারের কৃষি খামার গবেষণা এবং প্রকল্পের মাধ্যমে কিছু শাহীওয়াল জাত আমদানি করা হয়। দ্বিতীয় ধাপে উনিশশো আশি থেকে উনিশশো নব্বই দশকে বাংলাদেশ সরকার দুধ উৎপাদন বাড়ানোর লক্ষ্যে তো পাকিস্তান, অস্ট্রেলিয়া থেকে উন্নত জাতের শাহীওয়াল ও এফ এস জাত আমদানি করে থাকে। কৃষি গবেষণা কেন্দ্রে বিএল বিএলআরআইএস শাহীওয়াল কিছু শাহীওয়াল জাত নিয়ে প্রজনন গবেষণা শুরু করে। দু হাজার সাল বর্তমানে কৃত্রিম প্রজনন এআই এআই কেন্দ্র বিভিন্ন ধরনের সরকারি, বেসরকারি এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে সিমেন্ট সংগ্রহ করে জাতের উন্নয়ন শুরু করে। দেশের খামারেরা স্থায়ী গরুর সাথে প্রজনন।
ক্রস করানোর পরে বিভিন্ন জাতের সঙ্গে এটি ক্রস বিট করানোর মাধ্যমে এই জাতের উন্নতি ঘটে। এখনো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন খামার বিষয়ে পরামর্শ পেতে। বর্তমানে শাহীওয়াল ক্রস দেশি ফ্রিজিয়ান সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। শাহীওয়াল জাত কেন এত জনপ্রিয়? শাহীওয়াল জাত এত জনপ্রিয় হওয়ার কিছু কারণ আছে। তার মধ্যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং দুধ উৎপাদনের হারটাও মোটামুটি ভালো, আট থেকে চোদ্দ লিটার পর্যন্ত, এবং বাচ্চা ধারণ ক্ষমতা, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলো সব দিক থেকে বেশি। এবং চর অঞ্চলে এবং গ্রাম অঞ্চলে খামারিদের জন্য খুব একটি উপযোগী শাহীওয়াল জাত। রোদ, ধুলাবালি এবং পানি সংকট সব পরিবেশেই মানিয়ে নিতে পারে এই শাহীওয়াল জাত। এখনো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শাহীওয়াল জাতের অসুবিধা। শাহীওয়াল জাতের অসুবিধা হচ্ছে খাঁটি শাহীওয়াল জাত পাওয়া একটু সমস্যা, এবং তাছাড়াও জার্সি এবং ফ্রিজিয়ানের তুলনায় দুধ উৎপাদন একটু কম এবং আকারে বড় হলে খামারি মনে করে খাবার একটু বেশি খায়। শাহীওয়াল গরু বাংলাদেশের আবহাওয়াতে এবং গ্রাম অঞ্চল এবং খামারের কাছে এত জনপ্রিয়, সব পরিবেশে মানিয়ে নিতে পারে। এদের রোগবালাই, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং এদের চাহিদা সব দিক থেকে বেশি। এছাড়াও অল্প খরচে বেশি লাভ এবং এই কারণে জাতটি প্রতিটি খামারির কাছে একটি বিশ্বস্ত নাম শাহীওয়াল জাত। আর যারা প্রথম অবস্থায় খামার শুরু করেন তো সকলেই বেশিরভাগ শাহীওয়াল দিয়ে খামার শুরু করেন। তো পরবর্তী থেকে বিভিন্ন সময় বিভিন্ন জাত নিয়ে তারা খামারে ছড়িয়ে পড়ে। নতুন নতুন খামার বিষয়ে পরামর্শ পেতে এবং তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওটি লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।